দিছি, সব রেডি আছে তো?
হ্যাঁ প্রধান সাহেব, আপনি একটা কেজি, দু পেটি খেজুর, বারো কেজি বেদানা, দেড়শো পিস মৌসুমি লেবু।
ঠিক আছে ঠিক আছে, সব মাল বাড়িতে পৌঁছে দিস.
কি ব্যাপার প্রধান সাহেব, এত ফল টল কিনছেন? বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
আরে না না, প্রতি বছর মতন এবারে আমি গ্রামের লোক ইফতার করাবো। হে তোরও দাওয়াত থাকলো, বাড়িতে যেন ইফতারের ব্যবস্থা করিস নি। আজ আমি সবাইকে ইফতার করাবো।
ঠিক আছে প্রধান সাহেব।
দাদা, ইফতার করাবেন বলি গ্রামে একটা প্রচার দিয়ে দিলে হয় না?
প্রচার করার আবার কি দরকার? ইফতার দেওয়ার সময় তো ছবি তুলে ফেসবুকে পোস্ট করবোই।
গ্রামের মানুষ ফেসবুক টেসবুক বোঝে নাকি? আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে।
ঠিক আছে।
ইফতার সংবাদ। আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সাহেবের তরফ থেকে ইফতারের দাওয়াত রইল। আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না, প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি গিয়ে ইফতার পৌঁছে দিয়ে আসবে। আনন্দ সংবাদ, ইফতার সংবাদ।
সারা বছর গ্রামের জন্য কিছু করলো না, আর এখন ইফতার দিয়ে নাম কামাবে।
আরে ইফতার বলছি কেন, ভোট প্রচার বল, ভোট।
ওই তো, ওইটাতে আপেল দেওয়া হয়নি, ঠিক করে দে।
সব প্যাকেট রেডি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
কটা প্যাকেট হলো?
ঘরের আর এই কটা মিলে আটশো মতন হবে।
আমার বুথে তো হাজারের উপর ভোটার, আটশো তো হবে নাকি?
এই প্যাকেটে হয়ে যাবে, সবাই তো আর রোজা রাখে না।
না না, একটা প্যাকেট কম হলে আমার মান সম্মান সব চলে যাবে। তুমি আমার প্যাকেট করতে বলো। এ কটা বাজছে?
তিনটি দশ বাজছে।
আরে বাবারে, এ রাকেশ, যা প্যাকেট আছে গাড়িতে তোল, এর তো দেওয়া শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ চালু আছে।
হ্যাঁ আপনার কজন আছেন?
আমি, বুড়ি আর বুড়ির আব্বা।
হে দে দে, হে ভাবিকে তিনটি দে।
ও কুদ্দুস চাচা, বাড়িতে আছো? একটু বাইরে আসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ বা, ভালো আছি।
বাড়িতে কজন রোজা আছে?
আমি আর তোমার চাচি।
হ্যাঁ রাকেশ, চাচাকে দুটি প্যাকেট দে।
এই লাও চাচা।
এদিকে তাকান চাচা, এদিকে। হ্যাঁ একটু হাসেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান চাচা, হে ভোটের সময় আমার কথাটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ বাপ।
কাছে বলতে নি, ভালো গরিব বাড়িতে যেতে পারছি নি।
দাদা, সামনে একটা বয়স্ক মেয়ে থাকে, ছেলে মেয়ে কেউ নাই। আমার স্বামীটাও কদিন আগে মারা গেল, মেয়েটা বিশাল অসহায়।
চাচা, ওই যে বাড়িতে দরকার, ভালো ফুটেজ পাওয়া যাবে। ওয়ালাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
দে রে প্যাকেটটা দে।
হ্যাঁ এলেন।
একটা কিনে রে চাচি লেগে একটা দে।
এই রাকেশ, সামনে সর। দেন দাদা।
হে এলেন চাচি, হে হাতে ফলটল আছে, হে তার করেন।
এটা কি হলো চাচি, তুমি এভাবে ইফতার প্যাকেট গুলো ফেল দিলা কেন?
তোদের ওই লোক দেখানো ইফতার আমার দরকার নাই, আমি শুধু পানিতে ইফতার করবো, তাও তোদের খাবার ছোবো না।
লোক দেখানো ইফতার মানে কি আবল তাবল বলছো? রোজা মুখে প্রধান সাহেব সবাই বাড়ি বাড়ি ইফতার বিলি করছে, এত নেকের কাজ করছে, তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে, আর তুমি সেই খাবারকে অপমান করছো।
ওই ফালতু রোজা খোলার থেকে বিষ খেয়ে মরা ভালো। লোক দেখানো ইফতার দিয়ে নাকি পাওয়া যায় না।
এই ভিডিও বন্ধ কর। দেখো চাচি, তুমি বয়স্ক মানুষ বলে তোমায় কিছু বলছি না, খবরদার আর একটা উল্টো পাল্টা কথা বলবো না।
আমি যা বলছি ঠিকই বলছি, ভুলে গেছিস সেদিনের কথা?
দেখুন, পেশেন্টের হার্টের অবস্থা খুব একটা ভালো না, একটা আর্টারি ব্লকেজ দেখা দিয়েছে।
ডাক্তার বাবু, আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো?
আমি কিছু মেডিসিন লিখে দিলাম, এগুলো চালিয়ে যান, আশা করি সুস্থ হয়ে যাবে।
বলছি এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে?
এর মধ্যে দুটো ওষুধ আপনি হসপিটাল থেকে পেয়ে যাবেন, আর বাকি দুটো ওষুধ আপনাকে বাইরে থেকে কিনতে হবে। ওই তিন হাজার টাকার মতো লাগবে।
তিন হাজার টাকা?
এত টাকা এখন কোথায় পাবো বলো দেখি? ও সব ওষুধ টষুধ কিনতে হবে না, হাসপাতাল থেকে যে দুটো দেবে ওই দুটি নিয়ে বাড়ি চলো।
তা বললে হয়, ডাক্তার সব কটা ওষুধ খেতে বললো, তা না হলে অসুখ ভালো হবে নাকি?
ঘরে তো একটা টাকাও নাই, ও ওষুধ কিনে কিনবা?
আর তুমি অনেক চিন্তা করো না, আমাদের প্রধানের কাছে গেলে একটা না একটা ব্যবস্থা করে দেবে। আর ভোট সময় আমাদের বাড়িতে এসে বলে গেল না, আমি আপনাদের ছেলের মতো, কোনো অসুবিধা হলে আমাকে বলবে।
চলো তাহলে একবার প্রধানের বাড়িতে গিয়ে দেখি।
প্রধান সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ বলেন।
আমাদেরকে চিনতে পারছেন প্রধান সাহেব? ভোটের সময় আমাদের বাড়িতে গিয়েছিলেন।
ভোটের সময় কত বাড়িতে যেতে হয়, কি হয়েছে বলেন?
আপনি বলেছিলেন না কোনো অসুবিধা হলে আপনাকে জানাতে। হ্যাঁ, আমার স্বামী খুব অসুস্থ, আর ডাক্তার বলেছে এই ওষুধগুলো কেটে খাওয়াতে।
হ্যাঁ তো কিনবেন, আমার কাছে কেন এসছেন?
এই ওষুধগুলো কিন্তু তিন হাজার টাকা মতো লাগবে। আমাদের কাছে অত টাকা নাই প্রধান সাহেব, আপনি যদি একটু সাহায্য করেন তাহলে ওষুধগুলো কিনতে পারবো।
আমি কিভাবে সাহায্য করবো? এ ভোটে প্রচুর খরচ হয়ে গেছে, আমি এখন দান টান করতে পারবো না।
ওগো, তুমি তো দান করার লেগে কিছু টাকা জমিয়ে রেখেছো, ওইখান থেকে দাও না।
না না, ওটাকে আমি রোজা মাসে ইফতার দেওয়ার লেগে রেখেছি, ওটাকে আমি দিতে পারবো না।
সে তো একই ব্যাপার, এখন দিলেও যা আর রোজার মাসে দিলেও তাই।
যা বোঝো না তাহলে বেশি বলবো না, রোজা মাসে দিলে বেশি নাকি? আপনারা এখন আসেন, আমার কাজ আছে।
তোমাকে বাঁচাতে পারবো না গো, টাকার অভাবে তোমার ওষুধটাও কিনে দিতে পারবো না। তার বদলে সেদিন যদি তুই আমাকে কিছু টাকা দিতি তাহলে হয়তো আজ আমার স্বামীকে হারাইতে হতো না। এত কিছু পর তোদের এই ইফতার খাবার গলাতে কিভাবে ডাকবে বল? তোদের এই খাবার খাওয়ার থেকে না খেতে পেয়ে মরে যাওয়া অনেক ভালো। দরকার নাই তোদের ইফতার, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।